Welcome to Soma's Blog. তো চলো আজকে আমি বানাবো, এটা হলো কি শীতলাউ। তো এটা দিয়ে বানাবো আজকে। কাতল মাছ নিয়ে এসে, লোকাল কাতল, তো ওটা দিয়ে ঝোল করব। তো সেই জন্য আমি একে প্রথমে ভালো করে কেটে নিচ্ছি। তো চলো এটাকে কেটে নিচ্ছি, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কিভাবে রান্না করছি। তো চলো আমি এটা কেটে নিই, এটাকে ছুলে নিচ্ছি। চলো কমপ্লিট হয়ে গেছে। এটাকে মাঝ বরাবর কেটে নিব, আর এটা এইভাবে লম্বা লম্বা করে কাটতে হবে লাউটাকে। তো দেখো বন্ধুরা, তো এইভাবে আমি কেটে নিয়েছি, তোমরা ওইভাবে কেটে নিবে। দেখো লাউটা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো বাকিটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। বাটা কমপ্লিট হয়ে গেছে, উনুনটা ধরিয়ে নিব। শুকনো লঙ্কার কিছু পাকা লঙ্কা আর জিরে নিয়ে নিচ্ছি, এটা বেটে নিব ভালো করে। তো চলো এটা বেটে নিচ্ছি, যেহেতু আমি একা একাই মানে ক্যামেরা করছি সেই জন্য বাটাটা দেখাতে পারছি না। চলো আমি বেটে নিই। মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তাতে নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিব। তো চলো মাছটাকে মাখিয়ে নিই। অনেকগুলো মাছ আছে, মাছের মাথা আছে, তো মাছের মাথা দিয়ে আরেকটা রেসিপি বানাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মাছটা ভালো। এখন লাউয়ের তরকারিটা কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে হতে এখানে আমি দিয়েছি একটু জিরে আর দিব তেজপাতা অনেকটা। তো সেটা গরম হোক। চলো ফোড়নটা হয়ে গেছে। এখানে আগে থেকে কেটে রাখা লাউ ভালো করে ধুয়ে নিয়েছি, তো ওটা দিয়ে দিচ্ছি এখন। বেটে রাখা কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, জিরে হলুদ সব আছে এখানে দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালো করে নাড়া দিয়ে দিব। ভালো করে নাড়া দিয়ে এখন ঢাকা দিয়ে নিব। ঢাকা দিয়ে নিচ্ছি, ঢাকনাটা নামিয়ে নিব।